পরোটার অফারটা 499, এছাড়া বাদ বাকি আমার যত অফার রয়েছে 599-এ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবরের মতো আমরা আপনাদেরকে বলেছিলাম যে গত সব মাসের আমাদের যে অফারটি ছিল, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের অফার চলছিল। তো অফার অগস্ট মাস পর্যন্ত দিয়েছিলাম এবং আপনাদেরকে কথা দিয়েছিলাম যদি আপনাদের সাড়া পেয়ে যাই আমরা অবশ্যই এটিকে আরও বৃদ্ধি করব। ঠিক সেই সাথে নিয়েই আমরা এসেছি যে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমরা আমাদের অফারগুলোকে আবার বৃদ্ধি করছি। এই পুরো মাসব্যাপী সেপ্টেম্বর মাসেও আপনারা আমাদের অফারগুলো পেয়ে যাচ্ছেন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে। তারপরেও আপনাদেরকে আরেকটিবার মনে করে দিই আমাদের কি কি অফার ছিল। আমাদের অফারগুলোর মধ্যে ছিল প্রথম থেকেই যেটি ছিল আমাদের সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশি স্টাইলের যে থাই স্যুপটা ছিল, যেটা আপনারা সবাই খুঁজেন এবং এ খুবই জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যেই। সেই থাই স্যুপের যে প্লাটারটা ছিল দেখতে পাচ্ছেন আপনারা, এই প্লাটারটা এখনও থাকছে। এবং আমাদের পুরাতন প্লাটারের মধ্যে যেটি ছিল খিচুড়ির সাথে কালাভুনা, এটিও এখন খুবই জনপ্রিয়, সবাই খুবই পছন্দ করছে, এটি আবার থাকছে। আমাদের পুরাতন অফারের যেটি ছিল চাউমিন, যেটি বাচ্চাদের জন্য খুবই ভালো এবং খুবই জনপ্রিয় বাচ্চাদের মধ্যে হয়ে উঠেছে, সেই চাউমিন আবার রয়েছে। সাথে আমাদের নতুন এডিশন ছিল গত ইয়াতে মাসে চিলি চিকেন, যে পরিমাণ চিলি চিকেন মানে আমার সেল হয়েছে আলহামদুলিল্লাহ, আমি আবার রেখেছি এটা চিলি চিকেন। সাথে রয়েছে আগেকার মতোই ভেজিটেবলের সাথে আমাদের যে ফ্রাইড রাইসের অফারটা ভেজিটেবল উইংসের সাথে, এটিও রয়েছে। সাথে রয়েছে চিকেন আখনি এবং রয়েছে ডাল। চিকেন আখনিটা আসলে অনেকেই বলেছিল যে চিকেনের বিরিয়ানিটা পছন্দ করে, তো আমরা চিকেন আখনিটা রেখেছি, এবারও রয়েছে। সাথে রয়েছে আমাদের ল্যাম তেহেরি যেটা আছে, ল্যাম তেহেরি এবং সাথে ডাল এবং একটা ডিম, আপনারা আগেও জানেন। এবং আমাদের আরেকটি প্লাটার যেটা রয়েছে সেটি রয়েছে পরোটা এবং কালাভুনা। আমাদের কালাভুনা সবাই পছন্দ করে, এমন আছে যে সবাই এক্সট্রা করে নিয়েও খাচ্ছেন। সো আমাদের কালাভুনাটা আসলে সবাই খুবই পছন্দ করছেন। তো আমাদের এই যে অফারগুলো রয়েছে, এই 1 2 3 4 5 6 7 8, 8টা অফার নিয়ে আমরা আপনাদের পাশে ছিলাম থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট। সো এই 8টা অফার সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের জন্য থাকছে।
প্রাইস কেমন?
আপনারা ইতিমধ্যে আমাদের প্রাইস আগের মতোই রয়েছে, শুধু এই পরোটার অফারটা 499, এছাড়া বাদ বাকি আমার যত অফার রয়েছে 599-এ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে আগেই বলেছি থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট মানে আপনাদের জন্য নতুন কিছু। তো এইবারও আমরা আমাদের আরও দুটি অফার আপনাদের জন্য অ্যাড করেছি, যেটি রয়েছে খুবই জনপ্রিয় চিকেন পাস্তা। চিকেন পাস্তাটা আমরা আপনাদের জন্য নতুন করে অ্যাড করেছি, chicken pasta, gravy chicken pasta, এবং এটির দাম থাকবে 599, চিকেন পাস্তার দাম থাকবে 599। এবং আরেকটি যেটি করেছি সেটা হচ্ছে oven bake cheesy chicken pasta.
অনেকে আমরা ওভেন বেক খেতে পছন্দ করি, আবার অনেকে করি না, এই জন্য আমরা দুইটা অপশনই রেখেছি। তো এটির দাম থাকবে 699, এটি 599 এবং এটির দাম থাকবে 699। সো এই দুটি অফার এই 8টি অফারের সাথে যোগ হলো, মোট 10টি অফার নিয়ে থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট আপনাদের পাশে আছে। এখন আসি থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট যেহেতু থাই এবং বাংলার সমন্বয়ে একটি রেস্টুরেন্ট, সো কিছু খাবার দেখাচ্ছি আমাদের। আজকে আমরা যে সেকশন ওয়াইজ নিয়ে এসেছি, আমরা আজকে আমাদের কিছু নুডলসের সাথে, নুডলস যেগুলো মানে কি বলবো যে থাই নুডলসের সাথে একটু আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব। প্রথমে আমাদের কাছে যেটি পাবেন, আমাদের সবচেয়ে জনপ্রিয় থাই নুডলস প্যাড থাই। হ্যাঁ, আমি এটি চিকেন দিয়ে দেখিয়েছি। এই প্যাড থাই নুডলস আপনারা prawn, beef, lamb, vegetable and tofu আমাদের অপশন আছে, আপনারা এসে খেতে পারেন। এটি আসলে আমরা বাঙালি টেস্ট বাডের অনুযায়ী মানে বানিয়ে থাকি। একটু কেউ যদি স্পাইসি চায় স্পাইসি, কেউ যদি নন স্পাইসি চায় নন স্পাইসি, এবং এটি খুবই জনপ্রিয়। থাইতেও যেমন জনপ্রিয়, আমার রেস্টুরেন্টের প্যাড থাই খুবই জনপ্রিয়। এবং আরেকটি রয়েছে প্যাটসিউ নুডলস, এটিও আমি চিকেন দিয়ে দেখিয়েছি, বাট আপনারা চাইলে prawn, beef, lamb, vegetable add করতে পারেন। এখন হচ্ছে দুইটির পার্থক্য কিন্তু আপনারা দেখতে পারবেন যে প্যাড থাই নুডলস যেটি থাকে এবং প্যাটসিউ নুডলস, এদের আকারের মধ্যে পার্থক্য আছে। এবং এই দুটো নুডলসই আমরা জাস্ট আপনাদের টেস্ট বাড অনুযায়ী আমরা কুক করে থাকি এবং ইনস্ট্যান্ট কুক করে থাকি। আরেকটি নুডলস যেটি দেখাচ্ছি এটি হচ্ছে জাপানিজ উডন নুডলস। এটিও খুবই চলে আমাদের এখানে, খুবই জনপ্রিয়, কারণ এই নুডলসটা আমাদের দেশি নুডলসের মতো। সো এই জন্য আমি এই নুডলসটিও দেখিয়েছি। এটিও সেম, আমি চিকেন দিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আজকে আমি জাস্ট নুডলসগুলো নিয়ে আসছি, কারণ আমার পাস্তা আমি নতুন অ্যাড করেছি, তো জাস্ট এটার সাথে সামঞ্জস্য রেখে আমি জাস্ট নুডলসগুলো দেখিয়েছি। এখন আসি বাংলা। আমি কিছু বাংলা খাবার ইতিমধ্যে দেখিয়েছিলাম গত ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু। আজকে জাস্ট মাছে ভাতে বাঙালি যেহেতু আমরা, আমার কাছে কি মাছ ভাত আপনি পাবেন ঠিক এটাই একটু স্পেশাল করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পারবেন আমাদের এখানে আপনি পাবেন একবারে সরিষা ইলিশ, যেটি কাঁচা মরিচ দিয়ে তৈরি হয়, খুবই স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদু সরিষা ইলিশ আপনারা পেয়ে যাবেন। আপনার ইলিশের সাইজটা দেখতে পারেন, আমার এখানে এসে আপনারা মিলিয়ে দেখতে পারেন আমার ভিডিওর সাথে এবং আমি আপনাকে কি সার্ভ করছি। এই ইলিশের দাম 850 পড়বে।
কত পড়বে এটার দাম?
এবং এখানে রয়েছে রূপচাঁদা ভুনা, আমরা রূপচাঁদা ভুনাটা দিয়ে থাকি, সবাই খুবই পছন্দ করে। এবং রয়েছে পাবদা মাছ ভুনা। এছাড়া তো আমাদের রুই মাছ রয়েছে, রুই মাছের ভুনা রয়েছে, চিংড়ি মাছের ভুনা রয়েছে, যেগুলো আসলে খুবই কমন। এই জন্য আমি জাস্ট আমার স্পেশাল যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। এছাড়া থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে আরও 144টি আইটেম আছে, আপনারা জানেন, থাই এবং বাংলা মিলে। তা এতগুলোতে আসলে দেখানো সম্ভব হয় না, এজন্য আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু করে আপনাদেরকে দেখাই যে আমি আসলে কী নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছি। তো আগেই বলেছি যে এই অফার সহ যে কোনো খাবার আমাদের কাছে আপনারা আসবেন এবং অফারগুলো এই পুরো মাসই থাকবে, সেপ্টেম্বর পুরো মাসই আপনারা এই অফারগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। আমাদের কাছে কখন আসতে হবে আপনাদের? আমরা মঙ্গলবার ব্যতীত সপ্তাহে 6 দিনই খোলা থাকি, সকাল 12টা থেকে রাত 11টা পর্যন্ত।
মঙ্গলবারে অফ, মানে বন্ধ থাকে।
হ্যাঁ, আমাদের মঙ্গলবার শুধু বন্ধ থাকে, আমাদের মঙ্গলবারটা হচ্ছে অফ ডে। এছাড়া আমরা সব দিনই খোলা থাকি। আর আমরা তো জানেন যে আমরা একটা হালাল রেস্টুরেন্ট, আমাদের থাইও হালাল, আমাদের সব কিছু হালাল। So Thai Orchid Thai Bangla restaurant বাংলার একমাত্র রেস্টুরেন্ট যেখানে থাই এবং বাংলা খাবার হালাল আপনি পেয়ে যাচ্ছেন একই ডাইনিংয়ে। সো থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা, স্বাগতম। আসল কথাই বলা হয়নি, থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট আসলে কোথায় অবস্থিত, তাই না? থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের ঠিকানা, এখন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্ট আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন, আপনারা আমাদের গুগলে গেলেও দেখতে পারবেন আমাদের রিভিউ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায় আমাদের রিভিউ অনেক ভালো এসেছে। এবং আমাদের ঠিকানা হচ্ছে 17 station parade, RM 12 5AB, Ilam Park station. আপনি যদি ডিস্ট্রিক্ট লাইনে আসেন, যদি ট্রেনে আসেন, ইলাম পার্ক স্টেশনে নামতে হবে, সেখান থেকে মাত্র 1.5 মিনিটের হাঁটার দূরত্ব। আর কেউ যদি গাড়ি নিয়ে আসেন, আগেই বলেছি থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের সবচেয়ে বড় সুবিধা আমাদের বিশাল পার্কিংয়ের একটা ব্যবস্থা আছে এবং ফ্রি পার্কিং রয়েছে। সো আপনারা যে গাড়ি নিয়ে এসে, ফ্যামিলি নিয়ে এসে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন আমাদের খাবারের সাথে। আর আরেকটা যেটা আমি অ্যাড করতে চাচ্ছি সেটা হচ্ছে থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে আপনাদের যদি ছোট ছোট কোনো পার্টি থাকে সেটা আপনারা করতে পারেন, কিন্তু আমাদেরকে যদি আপনারা আগে থেকেই ফোন করে কাস্টমাইজ খাবার দিয়ে আগেই দিয়ে দেন তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। সো থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি এবং সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের রেস্টুরেন্টে আসুন, আমাদের খাবারগুলো উপভোগ করুন।
ইলিশ মাছ, সরিষা ইলিশ, রূপচাঁদা ভুনা আর হচ্ছে।